এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো আছেন বুঝতে পারতেছি। বাজারের সার্বিক পরিস্থিতি দেখে আমরা কিন্তু একটি চমৎকার মার্কেট দেখলাম বুধবারে। বুধবারের মার্কেটটি এরকম মার্কেট হবে আমরা আশা করি নাই যে পজিটিভ থাকবে, লেনদেনের গতি ভালো থাকবে, এরকম কিন্তু আশা করি নাই। তবে মার্কেটের বুধবারের যে গতিটি এবং লেনদেনটি সেটি সন্তুষ্টজনক একটি মার্কেট আমরা দেখতে পারলাম। তো মার্কেট নিয়েও আলোচনা করব। আর ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, এই স্টকটিকে নিয়ে এই মুহূর্তে ভাবতে পারেন। দেখুন, যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই স্টকটি নিয়ে এই মুহূর্তে আপনারা ভাবতে পারেন, এই স্টকটি ভালো কিছু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তার পূর্বে আপনাদের সাথে আলোচনা করি মার্কেটের গত কার্য দিবসের কিছু আলোচনা। আপনারা সকলে অবগত রয়েছেন, প্রায় 27 পয়েন্টের মতন পজিটিভে ছিল ডিএসই এক সূচক। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি 479 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে, চমৎকার। এবং দর বাড়ার তালিকায় যে শেয়ার সংখ্যাটি ছিল সেখানে ছিল 275টি কোম্পানি, চমৎকার। এবং দর হারানোর তালিকায় 68টি কোম্পানি ছিল, এটি স্বাভাবিক থাকবেই। আর 49টি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি ভালো একটি অবস্থানে চলে গেছে এবং সেক্টরের দিকে প্রথম অবস্থানে। এবং এই সেক্টরের আপনারা সকলেই জানেন 43টি কোম্পানি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরের মধ্যে, তার মধ্যে 41টি কোম্পানি কিন্তু দর বাড়ার তালিকায় ছিল। আর দ্বিতীয় অবস্থানে থাকা টেক্সটাইল সেক্টর 38টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় 10টি এবং 9টি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আর তৃতীয় অবস্থানে থাকা জেনারেল ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটির 27টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং 60টি কোম্পানি ছিল দর হারানোর তালিকায়, 8টি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। চতুর্থ অবস্থানে থাকা ফার্মা সেক্টর, ফার্মা সেক্টরের 23টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল 10টি এবং একটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছে সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। পঞ্চম অবস্থানে থাকা ব্যাংক সেক্টর, এই সেক্টরের 19টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল 10টি এবং 7টি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা সবসময় 5টি সেক্টরকে বিবেচনায় নিই এবং সব সেক্টরে কিন্তু দর ভালো করেছে। তার মধ্যে টেলিকমিউনিকেশন এই কোম্পানিটির, এই সেক্টরটির সব স্টকে কিন্তু দর হারানো অবস্থানে ছিল। এই সেক্টরটি তিনটি কোম্পানি, এর মধ্যে একটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে, আর দুটি দর হারানো তালিকায় ছিল। এই ছিল গত কার্য দিবসের ঘটে যাওয়া ঘটনা। এখন আপনাদের সাথে আলোচনা করব আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি নিয়ে। এই স্টকটি কেন এই মুহূর্তে ভাববেন সেটি আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। আপনারা সকলেই অবগত রয়েছেন, এই স্টকটি 33 টাকা 10 পয়সায় ক্লোজিং হয়েছে গত বুধবার, এবং এই স্টকটির ন্যাপ কিন্তু চমৎকার, 66 টাকা 49 পয়সা ন্যাপ। তার মানে কি, এই ন্যাপ থেকে কিন্তু 50%-এরও কম প্রাইজে এখনও রয়েছে। আর এই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এখানে বলে রাখা ভালো, এই কোম্পানিটি আয়ের গতি যদি বলি তাহলে কিন্তু এই কোম্পানিটি লস করেছে। কেন লস করেছে তারা, এগুলো যদি মানে খোঁজাখুঁজি করা যায় তাহলে রহস্য বের হয়ে আসবে। কারণ এমন একটা কোম্পানি লস করবে আমরা কখনো আশাও করি নাই। তবে এই কোম্পানিটি ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে সেকেন্ডারি মার্কেটে। আজকের আলোচনার যে স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি, এবং এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদনই কিন্তু লসে রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে 1 টাকা 80 পয়সা লস করেছে, সেকেন্ড কোয়ার্টারে 4 টাকা 4 পয়সা লস করেছে, থার্ড কোয়ার্টারে 4 টাকা 76 পয়সা লস করেছে। এমন লস করার কিন্তু কোনো অবস্থান নেই। কেন এটি হয়েছে সেটিকে যদি তদন্ত করা যায় তাহলে কিন্তু খুঁজে বের করা যাবে। কারণ এই কোম্পানিটি কিন্তু বাজারে তাদের পণ্য বাজারজাত হয়ে থাকে, কারণ বাজারজাত যেহেতু হয়ে থাকে পণ্য, তাহলে নিশ্চয়ই প্রফিট করিতেছে। তো প্রফিট করার অবস্থা এত টাকা লস হবে কেন? এটি আসলে খোঁজাখুঁজি করলে সব বের হয়ে আসবে। আর এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে 17 কোটি 38 লক্ষ, এবং এই কোম্পানিটি পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে 4 কোটি 24 লক্ষ। এই আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি ডিএসসির ওয়েবসাইট থেকে আপনাদেরকে আরও অনেক তথ্য জানাবো। দেখুন, আজকের আলোচনার যে স্টকটি সেটি হলো বসুন্ধরা পেপারস মিল লিমিটেড। এই স্টকটির সংক্ষেপের নাম হলো BPML, এটি সংক্ষেপের নাম। আর এই স্টকটি 52 ওয়ার্কিং ডের মধ্যে 22 টাকা 50 পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল 62 টাকা 40 পয়সা পর্যন্ত। পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের এই স্টকটি, এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2018 সালে এবং কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। আর এই কোম্পানিটি গত অর্থ বছরে ডিভিডেন্ড দেয় আপনার, গত অর্থ বছরে 24-এর ডিভিডেন্ডটি আমি দেখতে পারতেছি না, আপনাদেরকে জানাচ্ছি।
এই কোম্পানিটি 2023 সালে তাদের 11% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং 24-এর ডিভিডেন্ডে কি এটা আমরা নজরে নিব। এবং এই স্টকটির শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে এবং এই কোম্পানিটির ওয়েবসাইট থেকে আপনারা আপডেট কিছু তথ্য থাকে যেখানে নোটিশ বোর্ডে এই তথ্যগুলো আপনারা সংগ্রহ করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে নিয়ে আসব যেটি টেকনিক্যালি আমরা বুঝতে পারি স্টকটি আপে যাওয়ার মতন অবস্থান তৈরি হচ্ছে। আপনারা সকলেই অবগত রয়েছেন যে 30 থেকে 70 আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এই মুহূর্তে এই স্টকটির আরএসআই কত? এই মুহূর্তে আরএসআই রয়েছে 54.39। এখন এই স্টকটি দেখা যাচ্ছে মুভমেন্টের জন্য ভালো একটি ভূমিকা রাখতেছে। যদি কোনো কারণবশত স্টকটি কারেকশান হয় তাহলে কোথায় সাপোর্ট সেটিও আপনাদেরকে দেখাবো। দেখুন, এই স্টকটি যদি কোনো কারণবশত সাপোর্টে আসে, যদি ডাউন টেনে আসে তাহলে তার সাপোর্ট রয়েছে 31 টাকা এবং এই স্টকটি যদি মার্কেটে ভালো ভূমিকা রাখতে হয় তাহলে এই রেজিস্ট্যান্সটি কিন্তু ব্রেকআউট করতে হবে। রেজিস্ট্যান্সটি রয়েছে 37 টাকা 90 পয়সা এবং স্টকটি গত কার্য দিবসে 33 টাকা 10 পয়সায় ক্লোজিং হয়েছে। এটি আপনারা সকলেই স্ক্রিনে দেখতেই পারতেছেন। তো এই যে এই আজকের আলোচনার বসুন্ধরা পেপারস মিল লিমিটেডের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা যদি ডায়েরিতে এন্ট্রি করে রাখতে পারেন, যেমন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এই বিষয়গুলো। আর আরএসআই কিন্তু একটি স্টকের খুবই গুরুত্বপূর্ণ। আরএসআইটি আপনারা খুবই নজরদারিতে রাখতে হবে, কারণ আরএসআই এর মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি স্টকটি লো প্রাইজে রয়েছে না হাই প্রাইজে রয়েছে। যেমন 70 আরএসআই যদি ক্রস করে তাহলে এই স্টকটিতে আমাদের এন্ট্রি দেওয়া ঠিক হবে না, এটি আপনারা সকলে অবগত রয়েছেন। তো এটি আমাদের বিষয় যে আমরা যে তথ্যগুলো সংগ্রহ করে থাকি সেই তথ্যগুলো যেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যারা যুক্ত রয়েছেন, হাজারো বিনিয়োগকারী কিন্তু রয়েছে এই গ্রুপগুলোতে, আমরা যদি একটু শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিই তাহলে কিন্তু তারাও উপকৃত হবে। আজকের আলোচনা স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা আশা করি বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।